অক্টোবরের ফিফার আন্তর্জাতিক ম্যাচগুলো শেষে প্রকাশিত হয়েছে নতুন FIFA World Ranking. এবারে র্যাঙ্কিংয়ে এসেছে বড় চমক। নিজেদের ১ নম্বর স্থান ধরে রেখেছে ইউরো চ্যাম্পিয়ন স্পেন। আর্জেন্টিনার উন্নতি হয়েছে এক ধাপ। বিশ্বের সেরা কোচ আনচেলত্তিকে নিয়েও আরও এক ধাপ নিচে নেমে গেছে ব্রাজিল। ব্রাজিলের অবনতি ও আর্জেন্টিনার উন্নতির বিস্তারিত শুনুন পুরো ভিডিওতে। নতুন র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছে স্পেন, তাদের পয়েন্ট 1880। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ ও সাম্প্রতিক দুর্দান্ত পারফরমেন্সের কারণে শীর্ষস্থান ধরে রেখেছে স্পেন। তৃতীয় স্থান থেকে দ্বিতীয় স্থানে উঠে এসেছে আর্জেন্টিনা। লিওনেল মেসির দল আন্তর্জাতিক বিরতিতে ভেনিজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে দুটি ম্যাচেই পেয়েছে জয়। প্রতিপক্ষ তুলনামূলকভাবে দুর্বল ছিল, ফলে বড় পয়েন্ট না বাড়লেও সামান্য এক পয়েন্ট যোগ হয়েছে আর্জেন্টিনার স্কোরে। তাদের বর্তমান পয়েন্ট 1872। আর্জেন্টিনার এক ধাপ আগানোর মূল কারণ হচ্ছে আইসল্যান্ডের বিপক্ষে ফ্রান্স হেরে গিয়ে 8 পয়েন্ট হারিয়ে তৃতীয় স্থানে নেমে গেছে, যার কারণে মাত্র 1 পয়েন্ট পেয়েও এক ধাপ এগিয়েছে আর্জেন্টিনা। ফিফা র্যাঙ্কিংয়ে সবচেয়ে আলোচনায় আছে ব্রাজিল। কোচ আনচেলত্তির অধীনে পুরনো দাপট ফিরে পাওয়ার বদলে তারা খাচ্ছে হোঁচট। কোরিয়ার বিপক্ষে জয় পেলেও জাপানের বিপক্ষে অপ্রত্যাশিত হারের কারণে এক ম্যাচেই ব্রাজিল হারিয়েছে 3 পয়েন্ট, যার কারণে র্যাঙ্কিংয়ে এক ধাপ নিচে নেমে 7 নম্বরে চলে গেছে ব্রাজিল, যা সাম্প্রতিক বছরগুলোতে ব্রাজিলের অন্যতম নিম্নতম র্যাঙ্কিংয়ে অবস্থান। স্পেনের ধারাবাহিকতা, আর্জেন্টিনার স্থিতিশীলতা আর ব্রাজিল ফ্রান্সের হোঁচট সব মিলিয়ে ফিফা র্যাঙ্কিং ছিল আলোচিত। ফুটবলে বর্তমান সময়ের সেরা দলকে স্পেন নাকি আর্জেন্টিনা? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।